এই জায়গাতে ছবি তোলার পর আমরা যুক্ত যাচ্ছি শুভ সকাল সবাইকে আর আজকে সকাল সাতটায় আমরা বের হয়ে গেলাম ব্যাংকক থেকে পাতায় যাওয়ার উদ্দেশ্যে আর ব্যাংকক থেকে পাতায় যাওয়ার জন্য আমরা একটা ডিরেক্ট ট্যাক্সি বুক করি যেতে হয়তো সময় লাগবে দুই হতে তিন ঘন্টার মতো ব্যাংককে আজকে ওয়েদারটা অতটা ভালো না একটু একটু বৃষ্টি তবে ভালোই লাগছে ফাইনালি আমরা গাড়ি থেকে নামলাম আমরা যে টেম্পলটা দেখতে আসছি ওটার নাম হচ্ছে সেঞ্চুরি অফ দ্য ট্রুথ মেবি টেম্পল না টেম্পলাম সেঞ্চুরি অফ দ্য ট্রুথ তো ওইখানে আসলে অনেক রুলস রেগুলেশন ফার্স্ট টাইম পাঁচশো করে এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হলো তারপর আবার কেউ যদি হাফ প্যান্ট শর্ট প্যান্ট পরে আসে তো বা স্লিভলেস ড্রেস করে আসে তাদের জন্য আবার এক্সট্রা ড্রেস এখান থেকে কিনে তারপর ভেতরে ঢুকতে হয় তারপর হয়তোবা ট্যুর গাইড এসে এটা নিয়ে যায় ভেতর থেকে অনেক রুলস এখানে যদি তারপরে আবার বৃষ্টি পড়ছে একটু একটু সব মিলিয়ে হজবরল অবস্থা তারপরেও ঢুকলাম দেখি দেখাটা অবশ্য অনেক সুন্দর যতটুকু দেখলাম এখান থেকে কাপড় রেন্ট করতে হয় বাদ দিয়ে দেন আমরা হচ্ছে আবার টেম্পল থেকে ঘুরে এসে তারপর আবার হয়তো টাকাটা ব্যাক দিতে পারে লুক দিস ভিউ পুরোটা নদী আর মাঝখানে এটা কি দারুণ লাগছে এই জায়গা থেকে অসাধারণ এই জায়গা থেকে সবাইকে লাইন ধরে গাইড এসে নিয়ে যাবে সো এই জায়গায় দিচ্ছে এর পাশে হচ্ছে একটা সোভেনিয়ার শানিদের কালচারাল জিনিস সবসময় বেশি থাকে বৃষ্টি পড়াতে জায়গাটা সমুদ্র আরও বেড়ে গেছে ঝর্মা পাহাড় থেকে আর এই পথ ধরে হেঁটে গিয়েই আমাদের ওই জায়গাটাতে যেতে হবে জায়গাটা ভীষণ সুন্দর

I'll be your English guide at this time. We will spend forty-five minutes up to an hour. I'll give you direction and information as to why the museum was built and what is the purpose of it. Don't you sure worry. <laughs> <laughs> no. okay. of our museum in a scale of one centimeter here and 10 centimeter over here. And here, this is where we demonstrate the artwork before conducting the real work. Our museum is different from other places because we do not use concrete nails. However, later on, if we go inside, you have noticed some nails, but don't you worry. That is only temporary, not yet finished. Once we are done, we're going to replace it joint technique which I'm gonna show it to you let's move right here follow me everyone this way to okay, the, uh, actually, the, of the, truth, the mm -hmm. museum for temple and they have so many things also we will go after but this temple is really amazing so, it will be. এই জায়গাটা আসলে মারাত্মক সুন্দর ওরা কোনো কাপড় ব্যবহার করে নাই ওরা স্ট্রাকচারটা কাঠের তৈরি আপনারা দেখছেন হয়তো ওরা আরো ওদের ফ্যাক্টরিও এখানে সব এখানে তৈরি করছে করে তারপর এখানে এটা এখনও আন্ডার কনস্ট্রাকশন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে অসাধারণ সুন্দর মানে কি পরিমাণ কারুকার্য আসলে অনেক অনেক সুন্দর মানে এতটা কারু কাজে ভরপুর যেটা আপনারা নিজ চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না তোর ঢুকার পর দেখলাম যে বিশাল এক মানে কাজ করবে অনেক সুন্দর টোটালি আপনারা দেখেন দেখেন এই জায়গাতে ছবি তোলার পর ওরা আমরা এখান থেকে ঘুরে আসার পর ওরা এই ফ্রেমটি আমাদেরকে দিল আর এটার জন্য অবশ্য চারশো বাদ পে করতে হয়েছে বড় ছবি নিলে চারশো বাদ আর ছোটো নিলে দুইশো বাদ সো আমরা বড়টাই নিলাম এটা ছবি তুলে এই জিনিসটা খুব ভালো লাগলো একটা স্মৃতি রেখে দিলাম আর কি কেমন লাগছে এটা পেয়ে । তখন আমরা এখান থেকে ভেবে যাবো এখানে সবটা ঘোরাঘুরি শেষ তো এই জায়গা থেকে বাই বাই হচ্ছে আমাদের ব্যাক যাওয়ার পথ পথটা একটু দেখেন শান্ত শিষ্ট সুন্দর পাশে পাশে এরকম জিনিস চোখে পড়ে কী পরিমাণ সুন্দর দেখেন হাঁটতে হাঁটতে রাস্তার পাশে এরকম সুন্দর দৃশ্য দেখলে দাঁড়িয়ে যেতে ইচ্ছে করে ও মাইক্রাই Just sitting here.